আসসালামু আলাইকুম। এখন আমি আর একটা নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। দেখা যাক রেসিপিটা করতে আমার এখন কি কি লাগছে। প্রথমে দিয়ে দেবো মেজারমেন্ট কাপের এক কাপ চালের গুঁড়া, এরপর দিয়ে দেব স্বাদ মতো লবণ, এরপর দিয়ে দেবো মেজারমেন্ট কাপের এক কাপ ময়দা। এখন আমি এখানে হালকা কুসুম গরম পানি দিব। পানি দিয়ে এটা ভালোভাবে গলিয়ে নেব। এই চালের গুঁড়ার সাথে ময়দাটা দিলে হয় কি, এই পিঠাটা খেতে অনেক ভালো লাগে, একটু নরম হয়। শুধু চালের গুঁড়ো দিলে পিঠাটা একটু শক্ত হয়, খেতে একটু শক্ত শক্ত লাগে। এর জন্য চালের ময়দাটা দিলে পিঠাটা একটু ভালো লাগে, নরম নরম হয়, খেতেও ভালো লাগে। এই তো আমার ব্যাটারটা গোলা হয়ে গেছে, এটা একদম পাতলা হবে এরকম। দেখেন এরকম পাতলা করেছি, থিকনেসটা ঠিক এরকম হবে। এই তো চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখন আমি তেল ব্রাশ করে নেব। হালকা করে তেলটা ব্রাশ করে নিলাম, যাতে সুন্দরভাবে পিঠাটা উঠে আসে। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি পিঠাটা দিয়ে দেব। এই তো পিঠাটা দিয়ে দিছি। এখন একটু হয়ে আসলে আমি উল্টে নিব, এটা ভাজ করে নিব। তো একটু হতে হবে। এই তো পিঠাটা হয়ে গেছে। এখন আমি ভাজ দিয়ে নিব। এই তো দুটো পিঠা হয়ে গেছে, দেখেন। বানিয়ে নিলাম। এভাবে করে আমি আরো কয়েকটা পিঠা বানিয়ে নেব। এই তো বন্ধুরা, আমার আরেকটা পিঠা হয়ে গেছে। এখন আমি এটা উল্টে দিয়ে ভাজ দিয়ে নেব। দেখেন পিঠাটা কত সুন্দর হয়েছে।
একদম এটা আমি বাজিয়ে নিয়েছি। পিঠাটা দেখতে অনেক সুন্দর হয়েছে, অনেক বেশি মচমচেও না, আবার একদম মানে নরমও না। পিঠাটা এত সুন্দর হয়েছে, দেখেন খেতে অনেক মজা হয় এভাবে করে এই পিঠা পিঠাটা বানালে। আমি এখন নামিয়ে নিচ্ছি। এই তো একে একে আমার সবগুলো পিঠা হয়ে গেছে। দেখেন পিঠাগুলো কত সুন্দর হয়েছে, দেখতে কত সুন্দর, মচমচেটা কিরকম হয়েছে। এভাবে পিঠাগুলো বানালে খেতে অনেক মজা হয়, দেখতে অনেক সুন্দর। আমার পিঠাগুলো একে একে সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। দেখেন পিঠাগুলো কত সুন্দর হয়েছে। এখন আমি পিঠাগুলো পরিবেশন করে দেবো, খেতে দেবো সবাইকে। দেখেন পিঠাগুলো অনেক সুন্দর হয়েছে। আজকের মতো এখানে বিদায়। আসসালামু আলাইকুম। পরবর্তী ভিডিও দেখার জন্য লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।